যাও যাও যাও, ভিতরে ভিতরে। বাবা সবাই পড়ছে। বাহ, কচি ঘাস। ও আয় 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 আয়, ওই বাচ্চা হইতাছে। এই আরেক গাড়ি আইছে। না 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 না, এ ও দুইটা দিল। হ্যাঁ, বাহ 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 বাহ, সেই একের সবজি। বাচ্চা মোচা লেদা মোতা দাদা সবাই পড়তেছে। গাছটি তো একদম কচি গাছ দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাজা ঘাস। ও ট্রাক দিয়ে আনছে। কয়াটি লাগে? 7 আটি। বাবা রে বাবা, বাহ, মজা করে খাইতেছে দেখা যায়। খাও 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 খাও। পাবলিকে লেগে তো কাজ করা যায় না। ভালো ভালো ভালো। এ হ্যাঁ, পড়ছে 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 পড়ছে। হে হরিণ তাজা ঘাস খাচ্ছে। এই যে পুরুষ, এই যে শিংগুলা যেটা আছে পুরুষ। আয় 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 আয়। ওই বাচ্চা তো অনেকগুলো বাচ্চা, ওই যে পিছনে সবই বাচ্চা। হ্যাঁ ওই বাচ্চা যাইতেছে। বাচ্চাটি কাছে আয় না, কাছে এলে সুন্দর হইতো। বাচ্চাটি দূরে দূরে থাকে অনেক। কয়টা বাবা, 7টা না 8টা। ওই যে একটা বাচ্চা, ওটা বোধহয় কালকে হয়েছে বোধ হয়। ওরে বাবা রে বাবা, ওরে বাবা, পিছিয়ে লেগে দৌড় তো দেখো স্পিডে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সব থেকে আকর্ষণীয় প্রাণী, এটার নাম হলো চিত্রা হরিণ। আরেকটা আছে মায়া হরিণ, আরেকটা হলো সাম্বার হরিণ। হরিণ জগতে তিনটা হরিণ আছে, তো সাম্বার হরিণ চিড়িয়াখানার ভিতরে নাই, চিত্রা হরিণই বেশি। আর এগুলা চিড়িয়াখানা থেকে বিক্রি করা হয়। 50,000 টাকা জোড়া না?
1 লাখ।
1 লাখ, 1 লাখ টাকা জোড়া। দাম বাড়ছে নাকি? তো অনেকে কিনা নাই দেখি, সিস্টেম অনুযায়ী আসতে হয় আর কি। বন মন্ত্রণালয়ের পারমিশন লাগে, তো ঝামেলা আছে। এটি পালাও, এটি অনেক ঝামেলা আছে, এগুলো প্রসেস আছে অনেক। এটি বয়স তো বেশি না মনে হয়, এগুলো তো বয়স কম একেবারে। এই যে নতুন সিংহ লাগছে মনে হচ্ছে, এটি বয়স কম। আর এই যে দর্শক আপনারা দেখেন, এই যে এটা হলো মাদি, যেগুলো শিং থাকে না ওগুলো হলো মাদি। আর এই যে যেটা শিং আছে ওটা পুরুষ। আর পুরুষগুলো সাধারণত হাই হয় একটু। আর এখানে বাচ্চার সংখ্যা একটু বেশি লাগতেছে আমার কাছে।
তুমি বা ইয়া বাড়ি বইরেছো তো তুমি দেখবা মতে।
দেখ অনেকগুলো হরিণ এই জায়গায়। আয় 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 আয়, বাচ্চা দেখে না দি। আয় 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 আয়।
আয় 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 আয়। ও বাবা, বরাবর বরাবর মানে অন্য ফালাই দেবো আর কি। চিড়িয়াখানা একদম গেটের পাশে। ঢুইকা যদি আপনি বাম পাশে তাকান তাহলে দেখতে পারবেন, আর ডান পাশে না, শুধু বাম পাশে, হাতের বাম পাশ, ঢুকার সময় হাতের বাম পাশ। প্রচুর দর্শক,
আসো মাইশা।
অনেক গাছ দেওয়া হলো দেখা যায় আজকে। হ্যাঁ, এই যে চিত্রা হরিণ, এই যে এটার নাম হলো চিত্রা হরিণ। ও বাবা, এখানে সব আসছে আবার। ওরে বাবা, এখান থেকে আবার এখানে আইসা পড়তেছে। আয় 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 আয়। অনেকগুলো হরিণ এই জায়গায়, একটা হরিণের খামার বললেই চলে। ওই যে বাচ্চা, একটা দুইটা তিনটা, ছোট ছোট বাচ্চা। ও বাচ্চাগুলো দেখতে সুন্দর সব থেকে। বাচ্চা তো বোধহয় গণা জানা বোধহয়, এত বাচ্চা। হ্যাঁ, অনেক বাচ্চা এই জায়গায়। এই যে বাচ্চা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বাচ্চা, এদিকে চারটা, এদিকে চারটা, কটা? এদিকে চারটে, এদিকে কটা? তিনটা।
এদিকে দিছি 6টা, এদিকে দিছি 9টা।
আয় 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 আয়, এই যে আস্তে আস্তে। বিশাল বড় একটি খামার, ঘরটা তো অনেক বড় ঘর দেখা যায়। গাছের বাকলা বাকলা শুধু দেখা ফেলায়।